প্রবাহিত জীবন গল্পের পরবর্তী অংশ। গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। হয়তো আপনার বন্ধুরাও এমন গল্প শুনতে পছন্দ করে। আর প্রত্যেকে কিন্তু লাইক করবেন। তাহলে চলুন আমরা গল্প শুনে ফেলি। নীরু কোনো কথা না বলে বাসুর হাতের উপরে হাত রাখল। চোখ বন্ধ করে ঘাড় অন্যদিকে ঘুরিয়ে নিল। নীরুর আঙুল নাভির প্রায় চার ইঞ্চি উপরে রাখা, তার মানে টি শার্টটা সেখান পর্যন্ত ওঠাতে হবে, তবেই আরামে মলম লাগাতে পারা যাবে। এই টি শার্টটা একটু উপরে তুলতে হবে তো, আমি কি তুলে দেব? বাসু এমনভাবে জিজ্ঞাসা করছিল যেন কোনো কারিগর গাড়ি মেরামতের সময় কিছু লাগানোর আগে মালিকের অনুমতি নিচ্ছে, যাতে পরে কোনো ঝামেলা না হয়। নিজের মুখেই লজ্জা আর লালিমা চলে আসে। ভেতরে ভেতরে অনেক খুশি, যেটা বাসুর মতো একজন নাদান খেলোয়াড় অনুমান করতে পারেনি। নীরু কিছু না বলে হাত তুলে আবার টেনে নিল। বুকের ঢিবি তার সর্বাধিক সুন্দর অবস্থায় পৌঁছায়। বাসু তার নিয়ন্ত্রণ আর কিভাবে রাখবে? টি শার্টের শেষটা আবার ধরে সেই ছোট্ট মেয়েটির সুন্দর শরীরের অংশটা খুলে ফেলতে গেল, যেখানে ও ব্যথার কথা বলেছিল। বাসুর বুকের কাঁপন নীরুর লোভনীয় পেট দেখে বাড়তে থাকে, আশ্চর্যজনকভাবে বাড়তে থাকে বাসুর নিষ্পাপ যন্ত্রের আকার। নীরুর মাখনের মতো নরম মসৃণ পেটে পিছলাতে থাকা বাসুর হাতের প্রথম মেয়েলি স্পর্শের স্বর্গীয় অনুভূতির কারণে কম্পন স্বাভাবিক ছিল। নীরুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে প্রায় কম্পন উঠছিল। নীরুর মাদক নিঃশ্বাস তীব্র হতে থাকে। শ্বাসের সাথে সাথে ওর বুকের ওঠানামা বাসুর নিচ পর্যন্ত কাঁপিয়ে দেয়। ডালিমের বীজ আশ্চর্যজনকভাবে শক্ত হয়ে জামা আর শার্টে ছিদ্র করার জন্য প্রস্তুত হয়ে হাজির। ভালোবাসায় ভরে উঠল ছোট্ট কোমল গোলাকার ঢিবি। শার্টের উপর থেকে উত্তেজিত হয়ে যেন লাফিয়ে বেরিয়ে আসতে চাইছে। বাসু সব সময় বিশ্বাস করত যে নারী নরকের দরজা, কিন্তু সেই নরকের আগুনে এত আনন্দ পাওয়া যায় তা তার ধারণা ছিল না। ঢেউ খেলানো পেটে পিছলে তার আঙুলগুলো এখন নীরুর বুকের নিচের অংশ স্পর্শ করেছে।
ব্যথা কোথায় নীরু? বাসুর উদ্দেশ্যে জানার উদ্দেশ্যে বলল। নীরু কিছু বলতে পারল না। ও কি আর জানতো এই ভালোবাসা এত সহজ নয়। বাসু অন্য হাত দিয়ে নীরুর মুখের উপরে থাকা হাতটা ধরে নিজের দিকে টেনে নিল। বলো, ব্যথা কোথায়? নীরুর চোখ বন্ধ ছিল, কিন্তু ওর হাতই যথেষ্ট ছিল ওর মনের আকাঙ্ক্ষা প্রকাশ করার জন্য। ওর হাত বাসুর হাত থেকে পিছলে নাভির একটু নিচে গিয়ে থামে। এখানে অন্ধ কি চায়? দুই চোখ। বাসু সত্যি অন্ধ হয়ে গেছে সুন্দরী লাগামহীন যৌবন দেখে। যেখানে নীরু হাত রেখে ব্যথার কথা বলেছিল, সেখানে পৌঁছাতে হলে বাসুর মতো ভোলা ভালা নাদানের না জানি কি কি করতে হবে, কত সময় লাগবে কি জানি বাসুর। গন্তব্য ছিল বাসু থেকে মাত্র কয়েক ইঞ্চি দূরে। পথে কোনো বাধা ছিল না, তবু কেন জানি বাসুর নিঃশ্বাস উঠতে লাগলো। এত কিছু হয়ে যাওয়ার পরও না জানি কেন ও শুধু ঠোঁটে অলস জিভ বের করেই রয়ে গেল। কি করব? নীরু চোখ না খুলে থাকতে পারল না। ও দেখে বাসুর চোখ ও লোয়ারের উপর ফাটলের দিকে পাগলের মতো তাকিয়ে আছে। নীরু কয়েক মিনিট আগে ওর হাত দেখিয়েছিল ওর ব্যথার জায়গা দেখাতে। সেখানে বাসুকে তাকিয়ে থাকতে দেখে নীরু লজ্জায় দ্বিগুণ হয়ে গেল। মুখ ফিরিয়ে উল্টো হয়ে শুয়ে পড়ল। আর এখন বাসুর নজরের সামনে যা আসলো তা প্রথম দৃশ্যের চেয়েও খতরনাক। নীরুর লোয়ারের কাপড়টি ওর ভারী সুডৌল নিতম্বের গোলাকার উঁচু উঁচু দুই ঢিবি তাদের গভীরতার মাঝে আটকে গেছে। বাসু নিজেকে থামাতে পারে না। সে নীরুর পিছনে হাত রাখল। কি ব্যাপার নীরু, উল্টো হয়ে গেলে? পেটে মালিশ করব না? নীরুর মুখ দিয়ে মাতাল চিৎকার বের হয়ে যাচ্ছিল। বাসুর আঙুলগুলো নিতম্বের ফাটলের মধ্যে আটকে গেল। বাসুর আঙুলগুলো যখন আটকে গেল, নীরু সেগুলোকে মুক্ত করতে চাইল। নীরু বিছানার চাদরটিকে মুখে ভরে নেয় যাতে শব্দ না বের হয়। এখন কারো মনে কোনো সংশয় নেই, দুজনেই প্রস্তুত লুট করতে আর লুটানোর জন্য। বাসু হালকাভাবে আঙুল দিয়ে খোঁচাতে লাগলো। ওর জন্য হাতটা এখন নিজের টান টান দাঁড়িয়ে থাকা অস্ত্রে আদর করছে। নীরুর অবস্থা খারাপ হয়ে গেল। ও পিছনটা আপনা থেকেই উঠে গেল, খুলে গেল সামনের দ্বার। বাসুর আঙুলগুলো আঘাত করছে সেই জায়গায়।
কতক্ষণ আর নীরু নিজেকে ধরে রাখবে? হঠাৎ তার কাঁপন শুরু হলো। বাসুর আঙুল ভিজে গেল। এক মুহূর্তে নীরু হঠাৎ উঠে বাসুর উরুতে বসে তার বুকের সাথে লেপ্টে গেল। এই মুহূর্তটা বাসুর জন্য অসহনীয় ছিল। নীরুর নিতম্বের মাঝখানে বাসুর শের ফানা ফানা হয়ে যাচ্ছিল, কিন্তু তা মাত্র কয়েক মুহূর্তের জন্য। হঠাৎ নীরু পিছু টান দেয়। ওর উত্তেজনা তো খতম হয়েছে। আর যেই ও নিম্নাঙ্গে খোঁচা দেওয়ার কারণে বাসুর লুকানো রুস্তমের আসল দৈর্ঘ্য প্রস্থ বুঝতে পেরে ঘাবড়ে প্রায় লাফিয়ে ওঠে নীরু। স্যার, আমায় যেতে হবে, যাব। কি? বাসুর যেন জোর ঝটকা লাগে। সে বলে, এটা কীরকম তামাশা? আমার দেরি হয়ে যাচ্ছে স্যার। নীরু কিছু বলল না, চোখ নিচু করে নিজের বই খাতা নিয়ে দরজা দিয়ে বের হয়ে গেল। বাসুর হাত ছিল সেখানেই। ও কখনো নিজের হাত আর কখনো দরজার বাইরে বিছানা চাটাইয়ের দিকে হতাশ হয়ে তাকিয়ে থাকে। আচমকা বাসু হেসে গুনগুন করতে লাগলো, কতদিন লুকিয়ে রাখবে রানী? অন্যদিকে রাহুল যেদিন নিশার যৌবন দর্শন করার সৌভাগ্য হয়েছিল সেদিন থেকে সে খাওয়া দাওয়া ভুলে গেছে। রাত দিন জাগ্রত ঘুমন্ত অবস্থায় একটাই দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে, জানালায় দাঁড়িয়ে থাকা নিশা লোলুপ দৃষ্টিতে ওকে দেখছে, ওর কামিজ খুলে ফেলছে আর ওর সুন্দর গোলাপগুলিকে দর্শন করাচ্ছে। ও বুঝতে পারল না কেন এমন হলো যে নিশা ওকে রাত্রিভোগের আমন্ত্রণ জানিয়ে ওকে ক্ষুধার্ত রেখে দিল। কয়েকদিন ধরে প্রতি রাতে উল্লুর মতো সারা রাত নিশার বাড়ির দিকে তাকিয়ে অসময়ে বৃষ্টির জন্য অপেক্ষা করে। এখন ওর শুরুর উত্তেজনা অনেকটাই কমে গিয়েছে, কিন্তু ওর তখনও একটা ইচ্ছে বাকি ছিল, বাস একবার নিশা জানালায় দাঁড়িয়ে ওকে আবার দেখাক। রাকেশও তার দাদাগিরির ছেড়ে দিয়ে ওকে তোয়াজ করা শুরু করেছে। ওর ভয় ছিল রাহুল না আবার ওই লোভনীয় জিনিসটা একাই ভোগ করে। আজকাল রাকেশ প্রায় সারাদিনই রাহুলের বাড়িতে কাটায়।
গৌরী ওর কাছে এখন দূরের বস্তু বলে মনে হয়, সেই কারণেই ও ওই সৌন্দর্যের মূর্তিটিকে হৃদয় মন থেকে ঝেড়ে ফেলেছে। এখন ওর টার্গেট শুধুই নিশা। ওরও বয়স মাত্র উনিশ, গ্রামের মেয়ে তো কী হয়েছে, ওই যে বলে না, নোনতার মজা তো নোনতাতেই আসবে। যদিও রাকেশের জন্য নিশা আঙুর ফল টক ছিল, কিন্তু এটা সত্যি যে ও এখন হাত ধুয়ে নিশার পিছনে মরিয়া। রাকেশ রাহুলের সাথে ওর বাড়ির ছাদে বসেছিল। সেই সময় হঠাৎ ওর মুখ থেকে এমন আওয়াজ বের হলো যেন বিড়াল ইঁদুর দেখেছে। রাহুলের চোখে এক মুহূর্ত নষ্ট না করে নিশার বাড়ির দিকে গেল। ওপরের ঘরের জানালায় দাঁড়িয়ে থাকা লোহার বারগুলো ধরে শূন্য দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে নিশা, যেন বলছে, আমিও তৃষ্ণার্ত তোমার মতো। রাহুলের আগের কথা মনে পড়ল। রাকেশ যে ওর পাশে বসে আছে তাও ভাবে না, শুধু দেখল আর দ্রুত জিভ খুলে নিশাকে দেখালো। নিশা দেখল রাহুলের পাশে রাকেশকে। নিশা রাকেশকে দেখে স্তব্ধ হয়ে গেল এবং জানালা থেকে অদৃশ্য হয়ে গেল। আরে, পতাকা দেখানোর কি দরকার ছিল? ভয় পাইয়ে দিলি তো বেচারিকে, রাকেশ বলল রাহুলকে। রাহুল বলল, কিন্তু ভাই, আমি তো আগে ওকে দেখিয়ে এটা দেখিয়ে প্রলুব্ধ করেছিলাম, ও নিশ্চয়ই তোমাকে দেখে ইতস্তত করছিল। রাকেশ ওর কাঁধে হালকা ঘুষি মেরে বলল, হ্যাঁ, আমিও জামাই তো, আমাকে দেখে তাই দ্বিধা করবে। ওদের দুজনের মুখ খোলা থেকে যায়। পুরুষের জন্য তৃষ্ণার্ত নিশা এতটাই উদ্গ্রীব হয়েছিল যে ওটা পাত্তা দেয় না। যে গ্রামে সবচেয়ে বড় ভালোবাসার মানুষটি আছে, সে তো রাহুলের সঙ্গে বসে আছে। পরীক্ষা দেওয়ার পর ওর একটি মুম্বাইয়ের হোটেলে জয়েন করেছে। এখন নিশার অবস্থা ক্ষুধার্ত সিংহের মতো। আরও এই দুজনকে শিকার হিসেবে ধরে নিয়েছে। নিশা যখন আবার জানালার কাছে এলো, একেবারে জন্মদিনের পোশাকে, অর্থাৎ তার শরীরে কোনো প্রকার পোশাক ছিল না। সে দুই ভাইয়ের কাছ থেকে ভালোবাসার প্রথম পাঠ নেওয়ার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে দেখা দিল। পুরুষের বিচ্ছেদ সহ্য করা কঠিন ছিল তার জন্য। ক্ষুধা ওর সমস্ত অঙ্গকে আরও মাতাল করে তুলেছিল নিত্য নতুন ভ্রমরের খোঁজে।
গোলাকার ঢিবিগুলি এখন শুধু চাইছে তাদের মুখে কতক্ষণে উঁচু করে তুলে দেবে। উভয় গোল গোল বলগুলো আরও মনোমোহিনী রূপে অগ্রসর, প্রেমিকদের আগের চেয়ে আরও নেশাজনক উপায়ে প্রলুব্ধ করছিল, যার লাল রং এখন দূর থেকে ওদের দুজনকে খুন করার জন্য যথেষ্ট। বুক উঁচু হয়ে থাকতে এখন ওর পেট, পাতলা পেট আরও আকর্ষণীয় লাগছিল। নিশা উদাসীনতা দেখিয়ে দুহাতে বৃত্তাকার দুটি ঢেকে ওর প্রতিটি আঙুল দিয়ে মুক্তোর মতো দানা টিপে ধরে। ইস! রাকেশ নিজের প্যান্টের ভিতরে নাড়তে থাকে। এটা তো গজব রে। রাহুল ওর কথা খেয়ালই করে না। ও হাত দিয়ে ও নিজেরটাকে শান্ত করার চেষ্টা করছিল। ও চোখের মাধ্যমে ওর মন আর মগজের প্রতিটি মুহূর্তকে বন্দি করে নিচ্ছিল। নিশা রাহুলের মোটা যন্ত্রটার দিকে তাকিয়ে এক হাতে ওর তৃষ্ণা নিবারণ করতে থাকে। দুজনেই ওর বসন্তের মতো দুলতে থাকা কামনীয় দৃশ্যের স্বাদ নিচ্ছে। আচমকা ওর দুই হাত দিয়ে জানালার বারগুলো শক্ত করে চেপে ধরল আর দাঁত দিয়ে বারগুলো কাটতে লাগলো। রসে ওর উরু ভিজে যাচ্ছে। এই সুন্দর দৃশ্যটা হাত থেকে বেরিয়ে যাচ্ছে দেখে রাহুলের গতি বেড়ে গেল। আরও কিছুক্ষণ পর জোরে জোরে পিচকারির সাথে চোখ বন্ধ হয়ে এলো তার, যেন আর কিছু দেখার ইচ্ছে নেই। আর রাকেশের তো হাত চালাতে চালাতে প্যান্টের মধ্যেই সব কিছু শেষ। কিছুক্ষণ পর পাথরে মোড়ানো একটা স্লিপ এসে পড়ে রাহুলের ঘরের দিকে। কাল আমি হিসার যাচ্ছি আমার ভর্তির খবর নিতে দুদিনের জন্য। পরের দিন দুই মাস্তান স্নান টান করে গ্রামের বাইরে বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে বারবার নিশার বাড়ির রাস্তার দিকে তাকাচ্ছিল। অপেক্ষা ছিল অসহনীয়। রাহুল রাকেশের কাছে ও সন্দেহ প্রকাশ করল, আজ যদি ওর দর্শন না পাই তাহলে পরে যন্ত্রটা কেটেই ফেলব। রাকেশ রাহুলকে এমন ভঙ্গিতে তিরস্কার করল যেন রাহুল নিশার দালাল এবং রাকেশের কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে বসে আছে। তুমি চিন্তা করো না ভাই, দুজনকেই দুজনেই ওকে দোলাবো একসাথে, খালি একবার আসুক। রাহুল আবার তার ভিতরে হাতুড়ির মতো মুখওয়ালা জিনিসটা পরীক্ষা করে দেখে নিল। বলে, না, অপেক্ষার ফল মিঠা হয়। দুজনের মুখে এখন একসাথে জল এলো। যখনই নিশা রাস্তা দিয়ে একটি উজ্জ্বল লাল রঙের হাঁটুর নিচ পর্যন্ত স্কার্ট, একটি বাদামি রঙের স্লিভলেস কামিজ পরে হাজির হলো, উভয়ের মুখ উজ্জ্বল হয়ে উঠল। লাল রঙের ওড়না যা নিশার বুক ঢেকে রেখেছে, যদি ওর মাথায় থাকতো তবে যে কেউ ওকে বধূ বলে ভুল করত। নিশা দুজনকেই চোখের ইশারায় ঘায়েল করে একটু সামনে এসে দাঁড়ায় ওদের। ওর পিছনটা স্কার্টের নিচে কোনো মতে আসতে পেরেছে, খুব টাইট হয়ে আছে লম্বা কামিজ, নিতম্বের মাঝখানে। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা ছোট বড় সকলের চোখ সেই সুন্দর জিনিসটার দিকে। কিন্তু রাহুল এবং রাকেশকে আজ খুব ভদ্র লাগছে। সৌন্দর্যের এই লাড্ডু যে আজ ওদের মুখে যাওয়ার কথা। বাস আসার সাথে সাথে ওই দুই ভদ্রলোক ছাড়া সবাই নিশাকে অনুসরণ করার জন্য দৌড়ঝাঁপ শুরু করে। বেশিরভাগ সিট আগেই পূর্ণ ছিল, তাই সবাইকে উঠে দাঁড়াতে হয়। কিন্তু অবস্থা এমন যে বাসে দাঁড়ানোর মতো জায়গা থাকা সত্ত্বেও নিশার সামনে পিছনে ধাক্কা ধাক্কি লেগে যায়। কিন্তু ভাগ্যবান নিশার ফর্সা শরীরের নিজেকে ঘষতে পেরেছে। সে বাড়িতে গিয়ে তার রস বার করতে পেরেছে হয়তো। সে কথা ভাবতে ভাবতে সমস্ত দুষ্কৃতিকারীদের যন্ত্রণা দিয়ে নিশা নিজেকে ভিড়ের হাত থেকে মুক্ত করে পিছনের দিকে গিয়ে দাঁড়ালো। রাহুল, রাকেশ আশ্চর্যজনকভাবে তাদের সহনশীলতা দেখিয়ে দূর থেকেই ওর দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর তিনজনেই ভিওয়ানি বাসস্ট্যান্ডে, এখান থেকে হিসার যাওয়ার পথ বাস পাওয়া যাবে। নিশা এখন আর লোকলজ্জার ভয় পেল না। আশেপাশে পরিচিত কাউকে না পেয়ে ধৈর্য ধরতে পারছে না রাকেশ, রাহুল। আমরাও তোমার আছি সাথে নিশা রানী, রাকেশ নিশাকে মৃদুস্বরে বলল। নিশা জবাব দিল না। মনে মনে হাসতে হাসতে নিশা অন্যদিকে তাকাতে থাকে। ও কি আর জানে না যে উভয়ই ওর পিছনে পিছনে এসেছে? চেয়েছে আর একটি আর পেয়েছে দুটি। নিশা উপর থেকে নিচ পর্যন্ত যেন সুরসুরি পাচ্ছিল।
এই দুজনকে দেখে সে মনে মনে প্রস্তুতি নিয়ে নিচ্ছে। বলো তো, ট্যাক্সি নেই? বাসে কেন? গরমে অস্থির হবে। রাহুল অনেকক্ষণ এই কথা বলার কথা ভাবছিল, যা এখন মুখ হতে বের হলো। নিশা এক মুহূর্ত ভাবার মতো মুখ করে কিন্তু কোনো প্রতিক্রিয়া করলো না। কি ভাবছো জানেমন? আমার অনেক টাকা আছে, আয়েশ করতে যাব। তোমার জন্য মিথ্যে বলে গাড়ি বাড়ি থেকে এসেছি। আমার কাছে দুই দিন আয়েশ করার মতো অনেক টাকা আছে। যদি রাজি থাকো তাহলে আমরা আগে যাই আর তুমি আমাদের পিছনে আসো। রাকেশ চোখ দিয়ে নিশার সাইজ মাপতে থাকে। কোনো উত্তর না পেয়েও দুজনেই পূর্ণ আশা নিয়ে বাসস্ট্যান্ড ত্যাগ করে কিছুক্ষণ চিন্তা করার পর নিশারও পরামর্শটি পছন্দ হলো। এখন তিনজনই ট্যাক্সির খোঁজে বাসস্ট্যান্ডের বাইরে দাঁড়িয়ে। ভিওয়ানির মতো শহরের রাস্তায় ট্যাক্সি পাওয়া যায় না, তবে ওদের ভাগ্য আসলেই খুব ভালো ছিল। হঠাৎ হাত দিতেই একটা লম্বা গাড়ি এসে থামলো ওদের কাছে। ট্যাক্সি ড্রাইভার আয়না নামিয়ে বলল, হ্যাঁ, হিসার যাবেন? আমরা তিনজন যাব, কত নেবেন? নিশার পাশ থেকে প্রশ্ন করা হয়েছিল, যার মাঝপথেই চালক বলে, আপনার সাথে তো জাহান্নামেও যাব ম্যাম, এই দুজনকেও নিয়ে যাব, আর যা মন চাই দেবেন। এই বান্দাও তো জওয়ান, বেশি আজবাজে কথা বলবেন না, চলুন এগোই। এই বলে রাকেশ এগিয়ে যাওয়ার কথা ভাবলেও কিন্তু নিশা সেই লং ট্যাক্সির প্রতি ফিদা হয়ে গেছে। তুমি কি সত্যিই যাবে? ড্রাইভার তার পাশের জানালা খোলে। নিশা ঘুরে দুজনের দিকে তাকালো। রাকেশের মনে হলো আজও সুযোগ হাতছাড়া হয়ে যাবে। সেই ড্রাইভারকে ইশারা করলো পিছনের জানালাটা খুলতে। জানালা খুলতে রাহুল গাড়ির ভেতর বসলো। রাকেশ প্রায় জোর করে সামনে বসা নিশাকে পিছনে বসিয়ে দিল এবং নিজে ওর বাম পাশে বসলো। ট্যাক্সি চালক ঈর্ষাকাতর কাজ দেখে না হেসে থাকতে পারল না। ব্যাপারটায় যে একটু গড়বড় আছে সেটা বুঝতে তার অসুবিধা হলো না। যে যুবককে ওরা সবাই ট্যাক্সি ড্রাইভার বলে ভুল বুঝেছিল, সে আসলে হিসারের একটা বড় কোম্পানির মালিকের ছেলে রাকা। সব কিছুতেই তিনি ছিলেন ওদের দুজনের অনেক উপরে। পোশাক আর চেহারাও ছিল শ্বাসরুদ্ধকর। নিশা নিশ্চয়ই এই ড্রাইভারটিকে সত্যি কিউট লেগেছে, অন্যথায় ও কি তার কথায় কিছু মনে করতো না। ও সামনে বসতেও প্রস্তুত ছিল, যদি না রাকেশ ওকে পিছনে না টেনে নিত। গাড়ি চলতে শুরু করেছে। পাঁচ মিনিট হয়ে গেল। মার্সিডিজ রাস্তায় ছুটছে। রাহুল আর রাকেশ নিশাকে জড়িয়ে ধরে বসেছিল। রাহুল থাকতে না পেরে হালকা করে নিশার মাংসল উরুতে হাত রাখল। নিশা না জানে কতদিন থেকে এই হাতের জন্য তৃষ্ণার্ত ছিল।
তাহলে ম্যাডাম আপনি কোথা থেকে আসছেন? রাকা এই সময় কথা বলার প্রক্রিয়া শুরু করেছে। লোহারু থেকে, নিশা বলল। খুব অদ্ভুত লোক থাকে ওখানে, একবার যেতে হয়েছিল। যাই হোক, আচ্ছা আপনি হিসারে যাচ্ছেন কেন? রাকা পাল্টা প্রশ্ন করল। তুমি চুপচাপ গাড়ি চালাও। নিশা কিছু বলার আগেই রাহুল রাগ করে তাকা তাকে বলল। ও চাচ্ছে হিসারে পৌঁছাতে পৌঁছাতে নিশা এত গরম হয়ে উঠুক যে ও কোনো কথা না বলে ওদের পিছন পিছন চলে আসবে। এই ড্রাইভার এবার দুধের মধ্যে মাছি ছাড়তে থাকে। আপনার সমস্যা কি ভাই? চেহারায় তো ওনার ভাই মনে হয় না। রাকা মনে হলো মুডে আছে। ভাই হবি তুই, তোর সমস্যা কি? চুপচাপ গাড়ি চালা। রাহুল এটুকু বলতেই রাকেশ ওর কাঁধ টেপে, কিছু না ভাই সাহেব, আমি ওর জন্য ক্ষমা প্রার্থী, আসলে ও ভর্তির জন্য হিসার যাচ্ছে। রাকেশ বাসুর মতো এখানে কোনো গোলমাল করতে চায়নি। আর তুমি, তোমরা কেন যাচ্ছ? দেখে তো মনে হয় স্কুলের পিছনেও যাওনি আজ পর্যন্ত। রাকা টাইম পাস করতে থাকলো। ওই ওর মা বাবা আমাদের সাথে পাঠিয়েছে, আমরা ওর গ্রামেই থাকি। রাকেশ আতঙ্কিত হয়ে উত্তর দিল। ও মাঝখানে বসে আছে। হুম, রাকা জোরে হেসে উঠল। রাকার এই কথায় নিশা ভীষণ বিব্রত হয়ে গেল। রাহুলের হাতটা উরু থেকে সরিয়ে নিল। তাতে তোমার সমস্যা কি? তোমার তো ভাড়া দিয়ে কথা। রাহুল রেগে গেল। তুমি ঠিক বলেছ, আমার তো শুধু ভাড়া পেলেই হলো। তো মিস, দিচ্ছেন তো আপনি ভাড়া? নিশা রাকার এই দ্বৈত অর্থবোধক কথার মানে টের পেল আর খুব বাজে বোধ করলো। ওর গোল দুধের মতো সাদা মুখটা লাল দেখতে লাগলো, কিন্তু কিছু বলল না। রাহুল আবার নিশাকে স্পর্শ করার চেষ্টা করলো। ওর হাতটা নিশা একপাশে সরিয়ে দিল। রাহুল তামা তামা হয়ে ওঠে। গাড়িটি হিসারের কাছাকাছি ছিল। রাকা স্পিড কমিয়ে নিশার দিকে ফিরে বলল, কিছু মনে না করলে মিস, তো আমার এখানে পাঁচ মিনিটের কাজ আছে, অপেক্ষা করবেন কি? তুমি আমাদের এখানেই নামিয়ে দাও, আমরা অন্য গাড়ি নিয়ে নেব। রাহুল যত তাড়াতাড়ি সম্ভব এই চালকের হাত থেকে রেহাই পেতে চাইছে। কি বলেন? নিশা বলল। নিশা একবার ঘাড় ঘুরিয়ে দুজনকে রাজি না হওয়া মুখ দেখে উপেক্ষা করে রাকাকে বলল, ঠিক আছে, আমরা অপেক্ষা করতে পারি, তুমি তোমার কাজ করো। না জানে কেন নিশা তার কথা মানল। রাকেশ ও রাহুলের মনে হলো এবারও না হাতছাড়া হয়ে যায়, কিন্তু ওদের কী বা করার ছিল? চুপচাপ মুখ বানিয়ে বসে থাকে।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। গল্প কেমন লাগছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর পরবর্তী পর্ব শুনতে হলে তা অবশ্যই কমেন্টস করবেন। আজ আসি, নমস্কার।